Welcome to our channel G S Study Guide. আজকে তোমাদের জন্য আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে এসেছি। আজকে যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বিভাজ্যতার নিয়ম থেকে। দেখো, বিভাজ্যতার নিয়ম এমন একটি টপিক অঙ্কের, যেটি থেকে কিন্তু যে কোনো competitive exam এ প্রশ্ন কিন্তু অবশ্যই আসে, ঠিক আছে? এই বিভাজ্যতা থেকে যে কোনো competitive exam এ কিন্তু প্রশ্ন আসে, সেই জন্য আজকের পুরো ক্লাসটি তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। দেখো, বিভাজ্যতার কি কি নিয়ম রয়েছে সেগুলো প্রথমে তোমাদেরকে জানতে হবে। দেখো, বিভাজ্যতার নিয়মের মধ্যে প্রথমেই যেটি পড়ছে সেটি হচ্ছে দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম। এই দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম কি কি রয়েছে দেখো, একটি পুরো অঙ্ক দেওয়া রয়েছে, ধরো অনেকটা বড় অঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? আমার ফোকাস থাকবে সবসময় এককের ঘরের অঙ্কটি। এককের ঘরে কি রয়েছে, এই একক স্থানে অঙ্কটি যদি শূন্য থাকে, দুই থাকে, চার থাকে, ছয় থাকে বা আট থাকে, তবে সেটি অবশ্যই দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে? শূন্য, দুই, চার, ছয়, আট থাকে তবে সেটি অবশ্যই দুই দ্বারা বিভাজ্য। বা যদি একক স্থানীয় অঙ্কটি যদি জোড় সংখ্যা হয় তবে সেটি দুই দ্বারা বিভাজ্য। জোড় সংখ্যা কাকে বলে? যাকে দুই দিয়ে ভাগ করা যায় তাকেই জোড় সংখ্যা বলে। তার মানে যদি একক স্থানীয় অঙ্কটি যদি জোড় হয় তবেই কিন্তু পুরো সংখ্যাটি হচ্ছে দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে? দেখে নাও তিন দ্বারা বিভাজ্যের কি নিয়ম রয়েছে। কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য সেটি কীভাবে বার করবে? দেখো, কোনো একটি সংখ্যা ধরে নাও দেওয়া রয়েছে, ধরো one six four four nine two seven এরকম একটি সংখ্যা দেওয়া রয়েছে। এই সংখ্যাটাকে তিন দ্বারা বিভাজ্য হবে? এই তিন দ্বারা ভাগ করার একটি শর্টকাট নিয়ম রয়েছে কি, সংখ্যাগুলোর অঙ্ক সমষ্টি, একের সঙ্গে ছয়ের যোগ, ছয়ের সঙ্গে চারের যোগ, চারের সঙ্গে আবার চারের যোগ, এগুলো পুরোটার সঙ্গে সমষ্টি করে নাও। যদি যোগফল যদি তিন দ্বারা ভাগ যায় তবেই সংখ্যাটি কিন্তু তিন দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? এবং আমি আরেকটি শর্টকাট নিয়ম তোমাদেরকে আমি বলে দিচ্ছি কীভাবে করবে, সেটি হচ্ছে দেখো এখানে একটি নয় রয়েছে, নয় সর্বদা তিন দ্বারা বিভাজ্য, তাহলে নয় চলে গেল বাদ। দেখো সাত আর দুইয়ে নয় হয়, নয় তিন দ্বারা বিভাজ্য, নয় বাদ চলে গেল। দেখো এখানে ছয় রয়েছে, ছয় তিন দ্বারা বিভাজ্য, ছয় বাদ চলে গেল। দেখো এখানে চার, চারে আট আর একে কত, নয় হয়, তাহলে নয় অবশ্যই তিন দ্বারা বিভাজ্য। তিন দ্বারা ভাগ করে যদি ভাগ মিলে যায় তবেই কিন্তু সেই সংখ্যাটি পুরোটাই তিন দ্বারা বিভাজ্য হয়ে যাবে, ঠিক আছে? একদম শর্টকাট নিয়ম। দেখো দুই দ্বারা বিভাজ্য কি বললাম, যদি একক স্থানীয় অঙ্কটি জোড় হয় তবে সেটি দুই দ্বারা বিভাজ্য। তিন দ্বারা বিভাজ্য কি বললাম, যদি অঙ্ক সমষ্টিগুলো তিন দ্বারা ভাগ যায় তবেই কিন্তু সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। দেখো আমি চারটে থেকে পাঁচটা সূত্র বলে দেবো, ঠিক আছে? এই চার থেকে পাঁচটা সূত্রের মধ্যে একদম পঁচিশ পর্যন্ত প্রত্যেকটি সংখ্যা দিয়ে কীভাবে ভাগ করা যায় সবগুলোই কিন্তু এই চার থেকে পাঁচটি সূত্রের মাধ্যমে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? দেখো চার দ্বারা বিভাজ্যের একটি শর্টকাট নিয়ম রয়েছে, যদি সংখ্যাটির শেষ দুটি অঙ্ক, ধরে নাও একটা সংখ্যা দিয়েছে তোমাকে one five six two four, শেষ দুটি অঙ্ক যদি জিরো জিরো থাকে অথবা শেষ দুটি অঙ্ক যদি চার দ্বারা বিভাজ্য হয়, মানে এই যে শেষ দুটি অঙ্ক কত, দুই দশ চার চব্বিশ রয়েছে, এই চব্বিশ যদি চার দ্বারা বিভাজ্য হয় তবে পুরো সংখ্যাটি কিন্তু চার দ্বারা বিভাজ্য, ঠিক আছে? আগে যাই থাকুক না কেন পুরোটাই কিন্তু এই লাস্টেকার দুটো সংখ্যা যদি চার দিয়ে ভাগ যায় অথবা যদি জিরো জিরো হয় তবে কিন্তু সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। চলো দেখো পাঁচ দ্বারা বিভাজ্যের কী নিয়ম রয়েছে।
পাঁচ দ্বারা বিভাজ্যও তাই, পাঁচ দ্বারা বিভাজ্য যদি একক স্থানীয়, সবসময় দেখবে একক স্থানীয়, একক স্থানীয় অঙ্কটি যদি শূন্য হয় অথবা পাঁচ হয় তবেই সেটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। যদি একক স্থানীয় অঙ্কটি শূন্য থাকে অথবা পাঁচ থাকে তবে সংখ্যাটি পুরোটাই আগে যাই থাকুক না কেন, দুই পাঁচ সাত আট নয় পাঁচ যাই থাকুক না কেন, পুরো সংখ্যাটাই কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। নেক্সট দেখো ছয় দ্বারা বিভাজ্যের কী নিয়ম রয়েছে। ছয় দ্বারা বিভাজ্যের একদম শর্টকাট টেকনিক রয়েছে। যদি একক স্থানীয় অঙ্কটি জোড় সংখ্যা হয়, দুই হয়, চার হয়, ছয় হয়, আট হয়, এগুলো যদি হয় বা জিরো হয়, এবং যদি সংখ্যাটি অঙ্ক সমষ্টি অঙ্ক সমষ্টি যদি তিন দ্বারা ভাগ যায়, তার মানে তুমি বলতেই পারো ছয় দ্বারা বিভাজ্য তখনই হবে যদি সংখ্যাটি দুই দ্বারা ও তিন দ্বারা আলাদা আলাদাভাবে ভাগ যায়, তবেই সংখ্যাটি অবশ্যই ছয় দ্বারা বিভাজ্য হবে। বোঝা গেল? এবার দেখো সাত দ্বারা বিভাজ্যের একটি নিয়ম রয়েছে, আবার আট দ্বারা বিভাজ্যের সঙ্গে চার দ্বারা বিভাজ্যও কিন্তু রিলেট রয়েছে। আমি সাত দ্বারাটাকে বলে নিচ্ছি, তারপর তোমাদেরকে আট দিয়ে কীভাবে ভাগ করবে সেটি আমি জানিয়ে দিচ্ছি। দেখো সাত দ্বারা বিভাজ্যের কী নিয়ম রয়েছে। সাত দ্বারা বিভাজ্যের একটি নিয়ম রয়েছে যে একটি অঙ্ক দেওয়া রইল, ধরো অঙ্কটি এরকম দেওয়া রয়েছে one six four seven eight, ধরো এই অঙ্কটি দেওয়া রয়েছে, ঠিক আছে। এই অঙ্কটির কি করতে হবে, ডান দিক থেকে, ডান দিক কোন দিক, এই দিক, এই দিক থেকে তিনটি করে সংখ্যা নিতে হবে, চার সাত আট, চার সাত আট, এই তিনটি সংখ্যা হলো। এবং আবার পরের তিনটি সংখ্যা নিতে হবে, মানে তিনটি তিনটিতে যোগ হবে, ঠিক আছে। এই তিনটি, তারপরের তিনটি, আবার তারপরের তিনটি, এরকম। এই যে প্রথমের যে তিনটি বললাম, শেষের তিনটি বললাম, সেটি কয় নম্বরে রয়েছে, এক নম্বরে। এটি মিডিলেরটি কয় নম্বরে রয়েছে, দুই নম্বরে, এবং তারপরে যদি কিছু থাকে তাহলে সেটি তিন নম্বরে। এইভাবে চলবে। এই যে এক এবং তিনের যোগ, দুই এবং চারের যোগ, এরকমভাবে কিন্তু জোর যোগ হবে, মানে যুগ্ম স্থানীয় এবং অযুগ্ম স্থানীয় কিন্তু যোগ হবে। এবং এই যোগফল থেকে কিন্তু বিজোড় স্থানীয় মানে যুগ্ম স্থান থেকে বিজোড় স্থানে যেগুলো থাকবে সেগুলোর কিন্তু বিয়োগ হবে, ঠিক আছে। মানে যুগ্ম স্থানের যোগফল এবং অযুগ্ম স্থানের যোগফল দুটোর আবার বিয়োগ হয়ে যাবে। দেখে নাও এখানে কি রয়েছে, এক নম্বর এবং তিন নম্বরে কিছু নেই, ফাঁকা রয়েছে। তাহলে এক নম্বরে রয়েছে চারশো আটাত্তর, চারশো আটাত্তর থেকে বিয়োগ হয়ে যাবে দুই নম্বর, এই দুই নম্বরে কত রয়েছে ষোলো, ষোলো বাদ চলে যাবে। ষোলো যদি বাদ দিয়ে দাও তাহলে কত পড়ে থাকবে, দুই ছয় চার, চারশো বাষট্টি। এই চারশো বাষট্টি কি সাত দ্বারা বিভাজ্য? অবশ্যই সাত দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য হবে। অনেকটা বড় অঙ্ক দিতে পারে, ঠিক আছে। ধরো এরকম অঙ্ক দিয়েছে যে ছয় দুই, তারপরে নয় জিরো সাত নয় নয় সেভেন নয়, এই সংখ্যাটি কি সাত দ্বারা বিভাজ্য? কী করবে, এই যে ডান দিক থেকে তিনটি, এখানে তিনটি, তারপরের তিনটি, আবার তারপরের তিনটি, এরকমভাবে চলবে, তাই না? তারপরে এই দুটোর যোগফল এবং এই দুটোর যোগফল, এই যোগফল দুটো থেকে এই যোগফল দুটো বিয়োগ হয়ে যাবে, তবেই কিন্তু সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য হবে কিনা সেটি বুঝতে পারবে। যদি যেই সংখ্যাটি বিয়োগ করার পরে যদি আবার বড় হয়, দেখা গেলো তিনটের বেশি রয়েছে, চারটি রয়েছে, তখন আবার কি করবে, ধরো এটা যোগ করলে কত পাচ্ছ, দেখো এটা এবং এটা যোগ করলে পেয়ে যাবে ছশো উনত্রিশ, ছশো উনতিরিশ যোগ হচ্ছে নশো উনআশি, তারপর রয়েছে দেখো শূন্য উনআশি, শূন্য উনআশি বিয়োগ করে দাও, শূন্য উনআশি বিয়োগ কত হচ্ছে ছশো উনত্রিশের সঙ্গে নশো যোগ করলে হয়ে যাবে পনেরোশো ছাব্বিশ। দেখো এই পনেরোশো ছাব্বিশ অনেকটা বড় সংখ্যা, তাহলে এই পনেরোশো ছাব্বিশের মধ্যে আবার একই নিয়ম অ্যাপ্লাই করবে, লাস্টের তিনটি নেবে এবং আগের যে তিনটি রয়েছে তিনটি এখানে নেই, একটি রয়েছে, তাহলে এক বিয়োগ করে দাও, এক বিয়োগ করলে কত পাবে পাঁচশো পঁচিশ। পাঁচশো পঁচিশকে কি সাত দিয়ে ভাগ করা যায়? পাঁচশো পঁচিশকে অবশ্যই সাত দিয়ে ভাগ করা যায়, তাই না? সাত দিয়ে সাত সাতে উনপঞ্চাশ এবং নামছে কত তিন, পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে মিলে যাচ্ছে। তাহলে অবশ্যই সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য হবে। এইভাবে কিন্তু করতে হবে। দেখো তোমাদের কিন্তু অঙ্ক পড়ে সাত দ্বারা বিভাজ্য, এগারো দ্বারা বিভাজ্য, তেরো দ্বারা বিভাজ্য, সতেরো দ্বারা বিভাজ্য, এইসব অঙ্কগুলো কিন্তু বেশি পড়ে, ঠিক আছে? সেই জন্য এই পদ্ধতিগুলো কিন্তু একটু ভালো করে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? দেখে নাও নেক্সট প্রশ্নটি কী রয়েছে। দেখো আট দ্বারা বিভাজ্যের কী নিয়ম রয়েছে? আট দ্বারা বিভাজ্যের নিয়ম রয়েছে একদম চার দ্বারা বিভাজ্যের যে নিয়মটি ছিল সেম নিয়ম রয়েছে, ঠিক আছে? চার দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে নিয়ম ছিল যে শেষের দুটো সংখ্যা জিরো জিরো হবে অথবা সেটি চার দ্বারা বিভাজ্য হবে, এবং আট দ্বারা বিভাজ্যের নিয়ম রয়েছে শেষের তিনটি জিরো জিরো হবে অথবা শেষের তিনটি সংখ্যা আট দ্বারা বিভাজ্য হবে, তবে কিন্তু সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? দেখো শেষের তিনটি সংখ্যা জিরো জিরো হবে অথবা শেষ তিনটি সংখ্যা কিন্তু আট দ্বারা ভাগ যাবে, তবেই কিন্তু সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে। নেক্সট রয়েছে নয় নম্বর। দেখো নয় দিয়ে বিভাজ্যের সঙ্গেও কিন্তু তিন দিয়ে বিভাজ্যের অনেক মিল রয়েছে। কেমন? যেমন তিন দিয়ে বিভাজ্যের নিয়ম রয়েছে যে অঙ্ক সমষ্টি, যতগুলো অঙ্ক সমষ্টি সেটা যদি তিন দিয়ে ভাগ যায় তবেই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, এবং নয়ের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকম। নয় দ্বারা বিভাজ্য কখন হবে? যখন সংখ্যাগুলির অঙ্ক সমষ্টি নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? দুই যোগ তিন যোগ এক যোগ ছয় যোগ ছয়, তাহলে এই যে পুরো সংখ্যাটি, এই সংখ্যাটি কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে, বোঝা গেল? দেখো দশ দ্বারা বিভাজ্যের ক্ষেত্রেও একই জিনিস হবে। দশ দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে, পাঁচ দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম? শেষ অঙ্ক দুটি যদি শূন্য থাকে অথবা পাঁচ থাকে। দশ দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে শেষ অঙ্ক দুটি যদি জিরো থাকে, যদি সবার শেষে জিরো থাকে তাহলে সেটি অবশ্যই দশ দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? সেটি সবার শেষে জিরো থাকতে হবে, ঠিক আছে? দেখে নেবো এগারো দ্বারা বিভাজ্যের কি নিয়ম রয়েছে। দেখো এগারো দ্বারা বিভাজ্যের কি নিয়ম রয়েছে? এগারো দ্বারা বিভাজ্যের নিয়ম রয়েছে যে অঙ্ক ধরো দেওয়া রয়েছে দুই আট এক আট দুই এরকম টাইপের অঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? এবার কি দেখতে হবে? দেখো ডান দিক থেকে কোনটি জোড় স্থানে এবং কোনটি বিজোড় স্থানে রয়েছে। দেখো দুই বিজোড় স্থানে রয়েছে, এক বিজোড় স্থানে রয়েছে, আবার আবার দুই বিজোড় স্থানে রয়েছে, আবার আট আর আট দেখো জোড় স্থানে রয়েছে। এই যে দুই আর এক আর দুই এগুলোর যোগ হয়ে যাবে, মানে বিজোড় স্থানে যেগুলো রয়েছে তাদের যোগ হবে, দুই যোগ এক যোগ দুই এটির যোগ হবে। আবার জোড় স্থানে যেগুলো রয়েছে আট এবং আট এটিরও যোগ হয়ে যাবে।
এই দুটোর বিয়োগফল যদি জিরো হয়ে যায় অথবা এদের বিয়োগফল যদি এগারো দ্বারা ভাগ যায় তবে কিন্তু সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। দেখো দুই দুয়ে চার আর একে কত পাঁচ, আর এখানে দেখো আট দুগুণে কত, আটে আটে যোগ করলে কত হয়ে যায় ষোলো হয়, তাই না? ষোলো থেকে পাঁচ বিয়োগ করলে কত পাচ্ছ এগারো। তাহলে সংখ্যাটি অবশ্যই এগারো দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? দেখো অন্য টাইপের দিতে পারে, আর একটু বড় দিতে পারে। কেমন ধরো দিয়েছে এখানে যে দুই পাঁচ ছয় সাত নয় দুই আট, এত বড় একটা অঙ্ক দিয়েছে। কি করবে, বিজোড় স্থানে কী কী রয়েছে দেখো আট রয়েছে, নয় রয়েছে, ছয় রয়েছে, দুই রয়েছে, এগুলোর যোগ করবে। এবং জোড় স্থানে কি রয়েছে দেখো দুই রয়েছে, সাত রয়েছে এবং পাঁচ রয়েছে, এগুলোর যোগ করবে। এই দুটোর যোগফল মানে এই যে পাঁচ সাত এবং দুইয়ের যোগফলের সঙ্গে দুই, তারপরে ছয়, তারপরে নয় এবং আটের যোগফলের সবসময় বিয়োগ করে দেবে। বিয়োগ যদি মিলে যায় মানে জিরো হয়ে যায় অথবা বিয়োগফলটি যদি এগারো দ্বারা ভাগ যায় তবে সংখ্যাটি পুরোটাই কিন্তু এগারো দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। দেখে নাও বারো দ্বারা বিভাজ্যের কী নিয়ম রয়েছে। দেখো বারো দ্বারা বিভাজ্যের সঙ্গে কিন্তু ছয় দ্বারা বিভাজ্যের অনেকটাই মিল রয়েছে। কেমন, ছয় দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে আমরা দেখলাম দুই এবং তিন দ্বারা যদি পৃথক পৃথকভাবে ভাগ যায় তবে সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। এক্ষেত্রে কিন্তু ঠিক একই রকম তিন এবং চার দ্বারা যদি পৃথক পৃথকভাবে ভাগ যায় তবে কিন্তু সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য। মানে একটি সংখ্যাকে তিন দিয়ে ভাগ করতে হবে এবং বারো চার দিয়ে ভাগ করতে হবে, যদি ভাগ মিলে যায় তবে সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য। মানে এই তিন দিয়ে ভাগের যে নিয়ম রয়েছে, সংখ্যাগুলির অঙ্ক সমষ্টি যদি তিন দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, আর যদি না হয় তবে তিন দ্বারা বিভাজ্য নয়। চার দ্বারা বিভাজ্যের কী নিয়ম রয়েছে, শেষ দুটো অঙ্ক শূন্য হবে, অথবা যদি শেষ দুটো অঙ্ক তোমার চার দ্বারা ভাগ যায় তবেই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এই দুটো নিয়মই যদি মিলে যায় তবে সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। দেখে নেবো তেরো দ্বারা বিভাজ্যের কী নিয়ম রয়েছে। দেখো তেরো সাত এগারো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বেশিরভাগ পড়ে, তেরো সাত এগারো সতেরো এইসব বিভাজ্যগুলো কিন্তু বেশিরভাগ পরীক্ষা আসে, ঠিক আছে। তেরো দ্বারা বিভাজ্যের নিয়ম এবং সাত দ্বারা বিভাজ্যের নিয়ম কিন্তু একই। তেরো সাত দ্বারা বিভাজ্যের নিয়মে আমরা কি বলেছিলাম যে ডান দিক থেকে তিনটি করে অঙ্ক নেব এবং সেই অঙ্কগুলোর যোগফলের বিয়োগফল মানে বিজোড় স্থানের যোগফলের সঙ্গে জোড় স্থানের যোগফলের বিয়োগফলটি যদি মিলে যায় মানে বিয়োগ করার পরে সেটি যদি জিরো হয়ে যায় অথবা বিয়োগফলটি যদি সাত দ্বারা ভাগ যায় তবে সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য। তেরো দ্বারা বিভাজ্যতার নিয়মের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস প্রযোজ্য, যে বিজোড় স্থানে যে অঙ্কটি রয়েছে এবং জোড় স্থানে যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি যোগফলের সঙ্গে বিয়োগফলটি মানে এই যে বিজোড় স্থানের সঙ্গে বিজোড় স্থানের যোগফল এবং জোড় স্থানের সঙ্গে জোড় স্থানের যোগফল, এই দুটোর কি করতে হবে আবার বিয়োগ করে দিতে হবে। বিয়োগ যদি জিরো হয় অথবা বিয়োগফল যদি তেরো দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি অবশ্যই কিন্তু তেরো দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। দেখো চোদ্দো দ্বারা বিভাজ্যের কী নিয়ম রয়েছে চলো দেখে নাও। দেখো চোদ্দো দ্বারা বিভাজ্যের সহজ নিয়ম রয়েছে, একদম ছয়েরটা যেমন রয়েছে ছয় বারো চোদ্দো এগুলো সব একই রকম। ছয় এবং দুই এবং তিন দিয়ে যদি আলাদা আলাদাভাবে ভাগ যায় তবে সেটি ছয় দ্বারা বিভাজ্য।
বারোর ক্ষেত্রে তিন এবং চার দিয়ে যদি পৃথক পৃথকভাবে ভাগ যায় তবে সেটি বারো দ্বারা বিভাজ্য। চোদ্দোর ক্ষেত্রে কি রয়েছে, দুই এবং সাত দ্বারা যদি পৃথক পৃথকভাবে ভাগ যায় তবে সেটি চোদ্দো দ্বারা বিভাজ্য। এবং দেখো পনেরো দ্বারা বিভাজ্যের একটি নিয়ম রয়েছে। কি নিয়ম? পনেরো দ্বারা বিভাজ্যের নিয়ম রয়েছে যদি সংখ্যাটি তিন এবং পাঁচ দ্বারা পৃথক পৃথকভাবে ভাগ যায় তবে সংখ্যাটি কিন্তু পনেরো দ্বারা বিভাজ্য, ঠিক আছে। পেয়ে গেলে তাহলে এতগুলো চোদ্দো দ্বারা বিভাজ্য দুই এবং সাত, তারপরে হচ্ছে পনেরো দ্বারা তিন এবং পাঁচ, ছয় দ্বারা হচ্ছে দুই এবং তিন, এবং দেখো বারো দ্বারা হচ্ছে তিন ও চার। এগুলো পৃথক পৃথকভাবে ভাগ করতে পারলেই সংখ্যাটি কিন্তু এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য। দেখে নেবো ষোলো দ্বারা বিভাজ্যের কী নিয়ম রয়েছে। দেখো ষোলো দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে বলে রাখি যে চার দ্বারা বিভাজ্য, তারপর রয়েছে দেখো আট দ্বারা বিভাজ্য, তারপরে দেখো ষোলো দ্বারা বিভাজ্য। নিয়মগুলো শুধু একই। চার দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে শেষ দুটো অঙ্ক জিরো হবে অথবা শেষ দুটো সংখ্যা চার দ্বারা বিভাজ্য হবে। আট দ্বারা ক্ষেত্রে শেষ তিনটি সংখ্যা জিরো হবে অথবা শেষ তিনটি সংখ্যা আট দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। এবং ষোলো দ্বারা নিয়মের ক্ষেত্রে কি রয়েছে, ষোলো দ্বারার ক্ষেত্রে রয়েছে একই জিনিস, শেষ চারটি সংখ্যা জিরো জিরো হবে এবং মানে চারটি জিরো হবে এবং শেষ চারটি সংখ্যা যদি ষোলো দ্বারা ভাগ যায় তবেই কিন্তু সংখ্যাটি ষোলো দ্বারা বিভাজ্য হবে। নেক্সট কি রয়েছে দেখো, দেখো সতেরো দ্বারা বিভাজ্যের নিয়ম কি। সতেরো দ্বারা বিভাজ্যের নিয়ম পরীক্ষায় কিন্তু অবশ্যই আসে, ঠিক আছে, এবং এটি কিন্তু একটু ডিফিকাল্ট রয়েছে, একটু ভালো করে তোমাদেরকে কিন্তু বুঝতে হবে। দেখো সতেরো দ্বারা বিভাজ্যের নিয়মটি রয়েছে এরকম যে একক স্থানে আমি একটা সংখ্যা লিখে নিচ্ছি চার জিরো জিরো পাঁচ পাঁচ চার, আমি ধরে নিচ্ছি এই সংখ্যাটি, ঠিক আছে। এই সংখ্যাটি কি করতে হবে, একক স্থানীয় যে সংখ্যাটি রয়েছে মানে সবার শেষে যেটি রয়েছে চার রয়েছে, চারকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, একক স্থানীয় সংখ্যাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে এবং গুণফলটিকে এই যে বাকি সংখ্যাটি রয়েছে চার জিরো জিরো পাঁচ পাঁচ এই সংখ্যা থেকে এটিকে বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে। বিয়োগ করার পরে কত পাবে, বিয়োগ করার পরে যে সংখ্যাটি পাবে সেই সংখ্যাটি যদি সতেরো দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি সতেরো দ্বারা বিভাজ্য। দেখ এত বড় পেয়ে গেলে এটাকে আবার কি করবে, পাঁচ দিয়ে গুণ করবে, ঠিক আছে। এই সংখ্যাটি পেলে এই সংখ্যাকে পাঁচ দিয়ে গুণ করবে, কত পাবে পঁচিশ। তো চার হাজার তিন থেকে পঁচিশ বাদ দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে। চার হাজার তিন থেকে পঁচিশ বাদ দিয়ে দিলে কত পাবে, পাবে আট সাত নয় তিন, ঠিক আছে, তিন হাজার নশো আটাত্তর। এই তিন হাজার নশো আটাত্তরের শেষ যে একক স্থানীয় অঙ্কটি রয়েছে আবার পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ আটে চল্লিশ, তাহলে তিনশো সাতানব্বই থেকে চল্লিশ বাদ কত পড়ে থাকবে, তিনশো সাতানব্বই থেকে চল্লিশ বাদ দিলে তিনশো সাতান্ন। এটিকে ভাগ করো, যদি সতেরো দিয়ে ভাগ মিলে যায়, বা এটিকে আবার করতে পারো যে সাত যেটি রয়েছে একক স্থানীয় সেটিকে আবার পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ থেকে বাদ চলে গেল পঁয়ত্রিশ, কত পড়ে থাকলো, জিরো পড়ে থাকলো, ঠিক আছে। জিরো যদি হয়ে যায় তবে সংখ্যাটি অবশ্যই সতেরো দ্বারা বিভাজ্য হবে, অথবা সেই যেটি অবশিষ্ট থাকবে সেটি যদি সতেরো দ্বারা ভাগ যায় তবেই কিন্তু সংখ্যাটি সতেরো দ্বারা বিভাজ্য হবে। নেক্সট কি রয়েছে দেখো, দেখো আঠেরো দ্বারা বিভাজ্যের নিয়ম রয়েছে একদম সহজ, কি যদি সংখ্যাটি দুই এবং নয় দ্বারা পৃথকভাবে ভাগ যায় তবে সংখ্যাটি আঠেরো দ্বারা বিভাজ্য, মানে শেষ সংখ্যাটি জোড় হবে, আবার সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, মানে সংখ্যাগুলির অঙ্কগুলির সমষ্টি সর্বদা নয় দ্বারা বিভাজ্য হবে, তবে সংখ্যাটি কিন্তু আঠেরো দ্বারা বিভাজ্য হবে। নেক্সট কি রয়েছে দেখো, কুড়ি দ্বারা বিভাজ্যের কি নিয়ম রয়েছে। দেখো কুড়ি দ্বারা বিভাজ্যের কি নিয়ম রয়েছে, কুড়ি দ্বারা বিভাজ্য তখনই হবে যখন একক স্থানীয় অঙ্কটি জিরো হবে এবং একক এবং দশক স্থানীয় অঙ্কটি মিলে যে সংখ্যাটি গঠন হবে সেই সংখ্যাটি অবশ্যই চার দ্বারা ভাগ যাবে। ঠিক আছে, একক এবং দশক স্থানীয় অঙ্কটি মিলে সেই সংখ্যাটি চার দ্বারা ভাগ যাবে, তবে সংখ্যাটি পুরোটাই যাই থাকুক না কেন আগে সেটি পুরোটাই কিন্তু কুড়ি দ্বারা বিভাজ্য হবে। চলো দেখে নাও পঁচিশ দ্বারা বিভাজ্যের কি নিয়ম রয়েছে। দেখো পঁচিশ দ্বারা বিভাজ্যের নিয়ম কি রয়েছে, পঁচিশ দ্বারা বিভাজ্য তখনই হবে যখন সংখ্যাটির শেষ দিকে মানে ডান দিকের অঙ্ক দুটো পঁচিশ থাকবে একক এবং দশকের ঘরে, পঞ্চাশ থাকবে, পঁচাত্তর থাকবে অথবা জিরো জিরো থাকবে, তবে সংখ্যাটি অবশ্যই পঁচিশ দ্বারা কিন্তু বিভাজ্য হবে। ঠিক আছে, তো দেখো আমাদের কিন্তু অনেকগুলো বিভাজ্যতার নিয়ম আমরা বলে দিলাম। আরও কিছু সমাধান কৌশল রয়েছে, যেমন দুটি ক্রমিক সংখ্যার গুণফল সর্বদা দুই দ্বারা বিভাজ্য হবে, মানে এক এবং দুই রয়েছে এটি সর্বদা দুই দ্বারা বিভাজ্য হবে। পঁচিশ এবং ছাব্বিশের গুণফল সর্বদা দুই দ্বারা বিভাজ্য হবে। সাতাশ এবং আঠাশের গুণফল সর্বদা দুই দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, এরকম আরও কিছু সমাধান কৌশল রয়েছে, টেকনিক রয়েছে, যেগুলো আমরা কিন্তু তোমাদের সামনে আবার উপস্থাপন করব। তো এই ছিল আমাদের বিভাজ্যতার নিয়ম। আজকের পুরো ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো competitive ছাত্রছাত্রীর জন্য আজকের পুরো ক্লাসটি গুরুত্বপূর্ণ ছিল। তোমরা যারা ভালো করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী এরকম ক্লাস আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো এখনকার মতো ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।